আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞান সিরিজের আজকের এই বিশেষ পর্বে আপনাদের আবারও স্বাগত। গত পর্বে আমরা রাষ্ট্রবিজ্ঞানের মৌলিক ধারণার উপর ৫০টি গুরুত্বপূর্ণ MCQ সমাধান করেছি এবং আপনাদের কাছ থেকে অসাধারণ সাড়া পেয়েছি। আপনাদের অনুরোধে এবং শেষ মুহূর্তের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আজ আমরা আয়োজন করেছি Topic A Introduction to Political সায়েন্সের উপর দ্বিতীয় সেটের আরও ৫০টি বাছাই করা MCQ নিয়ে একটি মেগা পর্ব। এই প্রশ্নগুলো এমনভাবে সাজানো হয়েছে যা আপনার প্রস্তুতির গভীরতা যাচাই করবে এবং পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা আরও বাড়িয়ে দেবে। আপনি যদি আগের পর্বটি দেখে থাকেন, তাহলে এই পর্বটি আপনার জন্য হবে একটি দারুণ রিভিশন এবং সেলফ টেস্ট। আর যারা নতুন, তারাও নিরাশ হবেন না, কারণ প্রতিটি প্রশ্নের সাথেই থাকছে সহজ বিশ্লেষণ। তাহলে আর দেরি কেন? খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যান এবং দেখুন এই ৫০টির মধ্যে কতটি প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারেন। Topic A Introduction to Political Science, গুরুত্বপূর্ণ ৫০টি MCQ সেট ২। ১. রাষ্ট্রবিজ্ঞানের সবচেয়ে সনাতন দৃষ্টিভঙ্গি কোনটি? উত্তর খ, দার্শনিক ও ঐতিহাসিক। প্লেটো, অ্যারিস্টটলের সময় থেকে রাষ্ট্রবিজ্ঞান মূলত আদর্শ রাষ্ট্র কেমন হওয়া উচিত, এই দার্শনিক ও ঐতিহাসিক আলোচনার উপর কেন্দ্র করে গড়ে উঠেছিল। ২. রাষ্ট্রের কোন উপাদানটি জনসংখ্যা বা ভূখণ্ডের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ? উত্তর খ, সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব না থাকলে বিশাল ভূখণ্ড ও জনসংখ্যা থাকা সত্ত্বেও তা রাষ্ট্র হিসেবে গণ্য হয় না, যেমন ১৯৭১ সালের পূর্বে বাংলাদেশ। ৩. রাষ্ট্র হল শ্রেণী শোষণের যন্ত্র, এই উক্তিটি কোন মতবাদের? উত্তর গ, মার্ক্সবাদ। কার্ল মার্ক্সের মতে রাষ্ট্র কোনো নিরপেক্ষ প্রতিষ্ঠান নয়, বরং এটি শাসক বা বুর্জুয়া শ্রেণীর স্বার্থে শোষিত বা সর্বহারা শ্রেণীকে দমন করার একটি হাতিয়ার। ৪. সিভিল সোসাইটি বা সুশীল সমাজ বলতে কি বোঝায়? উত্তর গ, রাষ্ট্র ও পরিবারের বাইরে স্বেচ্ছাসেবী, অলাভজনক এবং বেসরকারি সংগঠনসমূহ। সুশীল সমাজ, যেমন এনজিও, মানবাধিকার সংস্থা, রাষ্ট্রের ওপর চাপ সৃষ্টি করে এবং জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় সচেতনতা তৈরি করে। ৫. রাষ্ট্রহীন ব্যক্তি কারা? উত্তর খ, যারা কোনো দেশেরই নাগরিক হিসেবে স্বীকৃত নয়। বিভিন্ন কারণে, যেমন রাষ্ট্রের বিলুপ্তি, আইনগত জটিলতা, একজন ব্যক্তি রাষ্ট্রহীন হতে পারে, যা একটি মারাত্মক মানবিক সংকট। ৬. কোনটি নাগরিকের রাজনৈতিক অধিকার? উত্তর গ, সরকারের সমালোচনা করার অধিকার। সরকারের সমালোচনা করা, ভোট দান এবং নির্বাচনে প্রার্থী হওয়া, এইগুলো রাজনৈতিক অধিকারের অন্তর্ভুক্ত। ৭. অধ্যাদেশ বা অর্ডিন্যান্স কে জারি করতে পারেন? উত্তর ঘ, রাষ্ট্রপতি, যখন সংসদ অধিবেশন থাকে না।
সংসদ অধিবেশন বন্ধ থাকাকালীন জরুরি প্রয়োজনে রাষ্ট্রপতি যে আইন জারি করেন তাকে অধ্যাদেশ বলে। এর ক্ষমতা সংসদের আইনের মতোই। ৮। কমন ল বা সাধারণ আইন ব্যবস্থা কোন দেশে উদ্ভূত হয়েছে? উত্তর ঘ, ইংল্যান্ড, যুক্তরাজ্য। এই আইন ব্যবস্থা মূলত বিচারকের রায় বা নজির বা প্রিসিডেন্ট এর উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ৯। আইন ও স্বাধীনতা বা ল অ্যান্ড লিবার্টি এর মধ্যে সম্পর্ক কি? উত্তর খ, আইন স্বাধীনতার রক্ষাকবচ। জন লকের মতে যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা নেই। আইন সকলের স্বাধীনতাকে সমানভাবে রক্ষা করে। ১০। বিশ্বের প্রথম লিখিত সংবিধান কোন দেশের? উত্তর গ, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউএসএ। ১৭৮৭ সালে ফিলাডেলফিয়া কনভেনশনের মাধ্যমে প্রণীত মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানই হল বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ লিখিত সংবিধান। ১১। বিশ্বের সবচেয়ে বড় বা বৃহৎ লিখিত সংবিধান কোন দেশের? উত্তর গ, ভারত। ভারতের সংবিধান অনুচ্ছেদ ও তফসিলের দিক থেকে বিশ্বের সবচেয়ে বৃহৎ লিখিত সংবিধান। ১২। কনস্টিটিউশনালিজম বা সাংবিধানিকতাবাদ বলতে কি বোঝায়? উত্তর গ, সংবিধান অনুযায়ী সীমিত ও নিয়মতান্ত্রিক সরকার ব্যবস্থা বা লিমিটেড গভর্নমেন্ট। এর মূল কথা হল সরকারের ক্ষমতা সংবিধান দ্বারা সীমাবদ্ধ থাকবে এবং সরকার স্বেচ্ছাচারী হতে পারবে না। ১৩। প্রত্যক্ষ গণতন্ত্রের একটি হাতিয়ার বা ডিভাইস কোনটি? উত্তর খ, গণ উদ্যোগ। গণ উদ্যোগ, গণভোট বা রেফারেন্ডাম এবং পদচ্যুতি বা রিকল, এইগুলো হল প্রত্যক্ষ গণতন্ত্রের পদ্ধতি যার মাধ্যমে নাগরিকরা সরাসরি আইন প্রণয়নে অংশ নেয়। ১৪। পলিটিক্যাল ইকুয়ালিটি বা রাজনৈতিক সাম্য গণতন্ত্রের কোন দিকটিকে নির্দেশ করে? উত্তর খ, সকল নাগরিকের এক ব্যক্তি এক ভোট নীতি। রাজনৈতিক সাম্যের অর্থ হল জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকল যোগ্য নাগরিকের ভোট দেওয়ার এবং নির্বাচনে দাঁড়ানোর সমান অধিকার থাকবে। ১৫। কোনটি আধুনিক গণতন্ত্রের একটি চ্যালেঞ্জ? উত্তর খ, রাজনৈতিক দলগুলির অভ্যন্তরীণ গণতন্ত্রের অভাব। রাজনৈতিক দলগুলির ভেতরে যদি গণতান্ত্রিক চর্চা না থাকে তবে তা রাষ্ট্রীয় পর্যায়ে গণতন্ত্রকে দুর্বল করে দেয়। ১৬। সোশ্যাল Democracy বা সামাজিক গণতন্ত্র কোনটির সমন্বয় করতে চায়? উত্তর গ, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ও সামাজিক কল্যাণমূলক অর্থনীতি। সামাজিক গণতন্ত্র পুঁজিবাদের বৈষম্য কমাতে চায় এবং শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি ক্ষেত্রে রাষ্ট্রীয় হস্তক্ষেপ ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে চায়। ১৭। গণতন্ত্র একটি বাজে সরকার ব্যবস্থা, কিন্তু এর চেয়ে ভালো কিছু এখনও আবিষ্কৃত হয়নি, এই বিখ্যাত মন্তব্যটি কার? উত্তর গ, উইনস্টন চার্চিল। এই উক্তির মাধ্যমে চার্চিল গণতন্ত্রের সীমাবদ্ধতা স্বীকার করেও অন্য সকল শাসন ব্যবস্থার চেয়ে শ্রেষ্ঠত্ব তুলে ধরেছেন। ১৮। কাল্ট অব পার্সোনালিটি বা ব্যক্তিপূজা কোন শাসন ব্যবস্থায় বেশি দেখা যায়? উত্তর খ, একনায়কতন্ত্র। একনায়কতন্ত্রে শাসককে একজন অতিমানব হিসেবে প্রচার করা হয় এবং তার অন্ধ অনুকরণ ও পূজা করার সংস্কৃতি তৈরি করা হয়।
19। প্রোলেতারিয়েত একনায়কতন্ত্র বা Dictatorship অব the proletariat ধারণাটি কার? উত্তর গ, কার্ল মার্কস। মার্কসের মতে, সমাজতান্ত্রিক বিপ্লবের পর সর্বহারা শ্রেণী বুর্জোয়াদের উপর যে শাসন প্রতিষ্ঠা করবে, তাই হল সর্বহারার একনায়কতন্ত্র। 20। সংসদীয় পদ্ধতিতে কাকে ফার্স্ট অ্যামং ইকুয়ালস বলা হয়? উত্তর গ, প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার অন্য সদস্যরা তত্ত্বগতভাবে সমান হলেও প্রধানমন্ত্রী নেতৃত্ব দেন বলে তাকে সমানদের মধ্যে অগ্রগণ্য বলা হয়। 21। নিয়মতান্ত্রিক রাজতন্ত্র কোন দেশে প্রচলিত? উত্তর গ, যুক্তরাজ্য ও জাপান। এই ব্যবস্থায় রাজা বা রানী শুধু রাষ্ট্রের প্রতীক হিসাবে থাকেন, প্রকৃত শাসন ক্ষমতা থাকে নির্বাচিত সরকারের হাতে। 22। এককেন্দ্রিক সরকার ব্যবস্থার প্রধান সুবিধা কি? উত্তর খ, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও জাতীয় ঐক্য প্রতিষ্ঠা। সকল ক্ষমতা কেন্দ্রে থাকায় জাতীয় নীতি গ্রহণ ও বাস্তবায়ন সহজ ও দ্রুত হয়। 23। যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার প্রধান সুবিধা কি? উত্তর গ, আঞ্চলিক স্বায়ত্তশাসন ও বৈচিত্র্যের স্বীকৃতি। এটি বড় এবং বৈচিত্র্যময় দেশের জন্য উপযোগী, কারণ এখানে স্থানীয় সমস্যা স্থানীয় পর্যায়ে সমাধান করার সুযোগ থাকে। 24। কোন সরকার ব্যবস্থায় ক্ষমতার ভারসাম্য ও নিয়ন্ত্রণ নীতিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর খ, রাষ্ট্রপতি শাসিত। রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির কারণে সরকারের তিনটি বিভাগের একে অপরকে নিয়ন্ত্রণ করার জন্য এই নীতিটি অপরিহার্য। 25। ধর্মভিত্তিক রাষ্ট্রব্যবস্থাকে কি বলা হয়? উত্তর গ, ধর্মতন্ত্র বা থিওক্রেসি। ধর্মতন্ত্রে রাষ্ট্রীয় আইন কানুন ও শাসন ব্যবস্থা ধর্মীয় অনুশাসনের উপর ভিত্তি করে পরিচালিত হয়।
26। রাষ্ট্র হল ঈশ্বরের সৃষ্টি, এটি কোন মতবাদের মূল কথা? উত্তর গ, ঐশ্বরিক মতবাদ, ডিভাইন থিওরি। এই মতবাদ অনুসারে রাজা হলেন পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি এবং তিনি তার কাজের জন্য শুধু ঈশ্বরের কাছেই দায়ী। 27। ফেইল্ড স্টেট বা ব্যর্থ রাষ্ট্র বলতে কি বোঝায়? উত্তর খ, যে রাষ্ট্র তার ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ হারায় এবং মৌলিক সেবা প্রদানে ব্যর্থ হয়। যখন একটি রাষ্ট্র তার সার্বভৌমত্ব প্রয়োগ করতে এবং নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন তাকে ব্যর্থ রাষ্ট্র বলে। 28। সফট স্টেট বা নরম রাষ্ট্র ধারণাটি কে দিয়েছেন? উত্তর গ, গুনার মিরডল। গুনার মিরডল তার এশিয়ান ড্রামা গ্রন্থে দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলোকে নরম রাষ্ট্র বলেছেন, যেখানে আইন প্রয়োগে শিথিলতা এবং দুর্নীতি বিদ্যমান। 29। কোনটি রাষ্ট্রের ঐচ্ছিক কাজ? উত্তর গ, শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রদান। দেশরক্ষা ও আইন শৃঙ্খলা হল অপরিহার্য বা মুখ্য কাজ, আর শিক্ষা, স্বাস্থ্যের মতো জনকল্যাণমূলক কাজগুলো ঐচ্ছিক। 30। রাষ্ট্রের সার্বভৌমত্বের ধারণাকে কোন বিষয়টি সবচেয়ে বেশি চ্যালেঞ্জ করছে? উত্তর খ, বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন।
বিশ্বায়নের যুগে বহুজাতিক কোম্পানি, আন্তর্জাতিক সংস্থা এবং আন্তর্জাতিক আইনের কারণে রাষ্ট্রের একক সার্বভৌম ক্ষমতা বহুলাংশে সংকুচিত হয়েছে। 31। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত বল প্রয়োগ মতবাদ, ফোর্স থিওরি অনুযায়ী রাষ্ট্র কিভাবে সৃষ্টি হয়েছে? উত্তর গ, যুদ্ধ এবং শক্তিশালীর কর্তৃক দুর্বলকে বশীভূত করার মাধ্যমে। এই মতবাদের মূল কথা হল মাইট is right বা জোর যার মুল্লুক তার।
32। ওপেন সোসাইটি বা মুক্ত সমাজ ধারণাটির প্রবক্তা কে? উত্তর গ, কার্ল পপার। তিনি মুক্ত সমাজকে এমন একটি সমাজ হিসেবে বর্ণনা করেছেন যা পরিবর্তন, সমালোচনা এবং ব্যক্তি স্বাধীনতার জন্য উন্মুক্ত। 33। দ্বৈত নাগরিকত্ব বা ডুয়েল সিটিজেনশিপ বলতে কি বোঝায়? উত্তর খ, একজন ব্যক্তির একই সাথে দুটি দেশের নাগরিকত্ব লাভ, যখন একজন ব্যক্তি আইনগতভাবে একই সময় দুটি দেশের নাগরিক হিসেবে স্বীকৃত হন। 34। কোনটি নাগরিকের রাজনৈতিক অধিকার নয়? উত্তর ঘ, পরিবার গঠনের অধিকার। পরিবার গঠনের অধিকার একটি সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার নয়। 35। The price of liberty is eternal vigilance, এই উক্তিটি নাগরিকদের কোন কর্তব্যের কথা স্মরণ করিয়ে দেয়? উত্তর গ, নিজেদের অধিকার ও স্বাধীনতা সম্পর্কে সদা সতর্ক থাকা। এর অর্থ হল, স্বাধীনতা রক্ষা করতে হলে নাগরিকদেরকে তাদের অধিকারের বিষয়ে চিরন্তন সজাগ ও সতর্ক থাকতে হয়। 36। কোনটি আইনের উৎস হিসেবে সবচেয়ে কম গুরুত্বপূর্ণ আধুনিক রাষ্ট্রে? উত্তর গ, ধর্ম। আধুনিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্রগুলোতে আইন প্রণয়নে ধর্মের ভূমিকা প্রত্যক্ষ নয়, যদিও পারিবারিক আইন অনেক সময় ধর্ম দ্বারা প্রভাবিত হয়। 37। ড্রয়েট অ্যাডমিনিস্ট্রেটিভ কোন দেশের প্রশাসনিক আইনের নাম? উত্তর ঘ, ফ্রান্স। এটি ফ্রান্সের প্রশাসনিক আইন ব্যবস্থা, যেখানে সরকারি কর্মচারীদের জন্য পৃথক আদালত ও আইন রয়েছে। 38। সংবিধানের প্রাধান্য বা সুপ্রিমেসি অব the Constitution কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? উত্তর খ, সাংবিধানিক সরকার ব্যবস্থা, মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ। এই ব্যবস্থায় সংবিধানই দেশের সর্বোচ্চ আইন এবং সরকারের সকল অঙ্গ এর অধীনে কাজ করতে বাধ্য। 39। A constitution may be unwritten, but a state cannot be unconstituted. এর অর্থ কি? উত্তর খ, সংবিধান অলিখিত হতে পারে, কিন্তু সংবিধানবিহীন রাষ্ট্র, মানে নিয়মকানুন ছাড়া, হতে পারে না। এর মানে হল, প্রতিটি রাষ্ট্রেরই কোনো না কোনো নিয়ম বা শাসনতন্ত্র থাকে, তা লিখিত হোক বা অলিখিত। 40। ডেলিবারেটিভ Democracy বা বিচার বিবেচনামূলক গণতন্ত্র কিসের ওপর জোর দেয়? উত্তর খ, জনবিতর্ক, আলোচনা এবং যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের ওপর। এই মডেলে মনে করা হয় যে উন্মুক্ত আলোচনার মাধ্যমে নাগরিকরা আরও স্থিত ও যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছতে পারে। 41। লেজেস ফেয়ার বা নৈর্ব্যক্তিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রের ভূমিকা কি? উত্তর খ, অর্থনীতিতে ন্যূনতম হস্তক্ষেপ। এই তত্ত্বে অ্যাডাম স্মিথ মনে করতেন যে রাষ্ট্রের কাজ শুধু দেশ রক্ষা ও আইন শৃঙ্খলা বজায় রাখা, অর্থনৈতিক কার্যক্রমে হস্তক্ষেপ করা নয়। 42। রাষ্ট্রের বিবর্তনের কোন পর্যায়ে আধুনিক জাতিরাষ্ট্রের সূচনা হয়? উত্তর ঘ, ওয়েস্টফেলিয়া চুক্তির পর। 1648 সালের এই চুক্তির মাধ্যমে ইউরোপে সার্বভৌম ও স্বাধীন রাষ্ট্রব্যবস্থার সূচনা হয়। 43। প্লুরালিস্টিক সভারেন্টি বা বহুত্ববাদী সার্বভৌমত্ব তত্ত্বের মূল বক্তব্য কি? উত্তর খ, রাষ্ট্রের পাশাপাশি সমাজের অন্যান্য সংঘ বা প্রতিষ্ঠানও ক্ষমতার অংশীদার। ল্যাস্কি, বার্কারের মতো বহুত্ববাদীরা রাষ্ট্রের একক ও চরম সার্বভৌমত্বের ধারণাকে অস্বীকার করেন। 44। কোনটি সুনাগরিকত্ব অর্জনের পথে একটি প্রধান প্রতিবন্ধকতা? উত্তর খ, চরম দারিদ্র্য ও নিরক্ষরতা। দারিদ্র্য ও নিরক্ষরতার কারণে মানুষ তার অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন হতে পারে না। 45। ন্যাচারাল ল বা প্রাকৃতিক আইন কি? উত্তর গ, যুক্তি ও প্রকৃতির ওপর ভিত্তি করে গড়ে ওঠা সর্বজনীন নৈতিক নিয়ম। প্রাকৃতিক আইনের প্রবক্তারা যেমন জন লক মনে করতেন যে কিছু আইন শাশ্বত ও সার্বজনীন, যা রাষ্ট্রীয় আইনেরও ঊর্ধ্বে। 46। লিখিত সংবিধানের প্রধান সুবিধা কি? উত্তর খ, এটি সুস্পষ্ট, নির্দিষ্ট এবং স্থিতিশীল। লিখিত হওয়ায় সরকারের প্রতিটি বিভাগের ক্ষমতা ও নাগরিকদের অধিকার সুস্পষ্টভাবে সংজ্ঞায়িত থাকে। 47। যুক্তরাষ্ট্রীয় বা ফেডারাল সরকার ব্যবস্থার জন্য কোন ধরনের সংবিধান অপরিহার্য? উত্তর খ, লিখিত ও দুষ্পরিবর্তনীয় সংবিধান। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতা ভাগ করে দেওয়া হয়, যা লিখিত থাকা আবশ্যক। 48। ক্যাবিনেট Dictatorship বা ক্যাবিনেট একনায়কতন্ত্র কথাটি কোন সরকার ব্যবস্থার সাথে সম্পর্কিত? উত্তর খ, সংসদীয়। সংসদীয় ব্যবস্থায় যখন ক্যাবিনেট, বিশেষ করে প্রধানমন্ত্রী, পার্লামেন্টের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, তখন তাকে সমালোচকরা ক্যাবিনেট একনায়কতন্ত্র বলেন। 49। স্পয়েল সিস্টেম বা লুটপাট প্রথা কোনটির বিপরীত? উত্তর খ, মেধাভিত্তিক ব্যবস্থা, মেরিট সিস্টেম। স্পয়েল সিস্টেমে রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়, আর মেরিট সিস্টেমে মেধা ও যোগ্যতার ভিত্তিতে। 50। অ্যারিস্টটলের মতে অভিজাততন্ত্রের বিকৃত রূপ কোনটি? উত্তর গ, ধনিকতন্ত্র বা অলিগার্কি। যখন জ্ঞানী ও গুণী ব্যক্তিদের শাসনের পরিবর্তে কিছু ধনী ব্যক্তি শুধু নিজেদের স্বার্থে শাসন করে, তখন তা ধনিকতন্ত্রে পরিণত হয়। তো এই ছিল ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল সায়েন্সের উপর সেট 2, আরও 50টি প্রশ্ন ও উত্তর। ভিডিও ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।